আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, তিনটার মধ্যে যদি দুইটা সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আছে। আপনি কি রেডি?
হ্যাঁ, আমি রেডি।
প্রথম প্রশ্ন, অবিবাহিত ছেলেরা স্ত্রী দিয়ে কি করে?
অবিবাহিত ছেলের স্ত্রী নিয়ে কি করে?
স্ত্রী দিয়ে কি করে?
কাপড় আয়রন করে।
আপনার উত্তরটা সঠিক হয়েছে।
জি।
দ্বিতীয় প্রশ্নে আমরা যাই। বাংলাদেশের জাতীয় পোশাক কি?
বাংলাদেশের
বাংলাদেশের জাতীয় পোশাক কি?
রংপুরের জাতীয় পোশাক না বাংলাদেশের জাতীয়? বাংলাদেশের জাতীয় পোশাক কি হবে?
বাংলাদেশের জাতীয় পোশাক।
মেয়েদের ক্ষেত্রে শাড়ি, পুরুষদের ক্ষেত্রে আর কি হবে, প্যান্ট শার্ট।
পুরুষদের ক্ষেত্রে কি?
আর রংপুরে যদি বলতে চান, ও সরি, মেয়েদের ক্ষেত্রে হবে শাড়ি, আর পুরুষের ক্ষেত্রে হবে আপনার পাঞ্জাবি, তারপর পায়জামা। এই।
আপনার উত্তরটা আমি নিতে পারতেছি না, উত্তরটা ভুল। দর্শক আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট কোশ্চেন করি, বাংলাদেশের তিনটি জেলার নাম বলুন, যে তিনটি জেলার নাম লিখতে শুধুমাত্র দুইটা অক্ষর লাগে, সে তিনটি জেলার নাম কি?
ভোলা,
ভোলা, গুড। তারপর?
তারপর হচ্ছে বোদা তো থানা না, বোদা থানা।
জি,
ভোলা হচ্ছে এক নম্বর জেলা। আম, দুইটাই দিতে হবে না তিনটেই দিতে হবে?
তিনটা,
দুইটাই দিলে উত্তরটা সঠিক দিয়ে দেন।
তিনটা,
এক নম্বর তো বলছি ভোলা, দুই নম্বর হচ্ছে তিনটে অক্ষর হয়ে যাচ্ছে।
একটা ভোলা, তারপর দুইটা লাগবে।
ঢাকা তো জেলার মধ্যেই পড়ে।
জি, ঢাকা, তারপর আরেকটা
ঢাকা। আর একটা হচ্ছে,
মনে আসতেছে না?
না মনে আসতেছে না।
আপনার শেষ প্রশ্নটার সম্পূর্ণ উত্তর দিতে পারেন নাই, তারপরও আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আছে। Thank you আপনাকে।